ল্যাপিং পজিশন ঠিক আছে, বাট এই যে ল্যাপিংটা দিছে, ল্যাপিংটার এই যে রডটা যে দেওয়া হয়েছে, এই রডটা আর এই রডটা দুইটা পাশাপাশি ল্যাপিং দিছে। এই হুক, এই বাঁধ, এগুলো কিন্তু তাদেরকে কন্ট্রাক্টরকে আগে কনসার্ন করে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এ মোকাম্মেল হক জামিল। আমি একটা আজকে প্রজেক্টে আসছি। এই প্রজেক্টের ভিডিও আপনারা অনেকগুলো দেখেছেন। আমার পূর্বের যে ভিডিওগুলো আপলোড করছি, এই প্রজেক্ট সম্পর্কে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। একদম ফাউন্ডেশন থেকে সয়েল টেস্ট থেকে শুরু করে এই প্রজেক্টের অনেক আপডেট আপনারা দেখছেন। এই প্রজেক্টের নাম হলো কোহিনুর কটেজ। হ্যাঁ, এই প্রজেক্টটা আমরা প্রায় সাতাইশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে আমরা এটা ড্রয়িংটা সাবমিট করি। তারপরে আন্ডার কনস্ট্রাকশন এখন। আর তার আগে আমরা এটা সয়েল টেস্ট এবং বাকি সাইট ভিজিট, সার্ভে করা, এ টু জেড থেকে আমরা শুরু লগ্ন থেকে তেইশ সালে আমরা শুরু করছি। ডিসেম্বরের সাতাইশ তারিখে আর কি ড্রয়িংটা সাবমিট করছি, তারপরে কাজটা শুরু হয়েছে। তো এই প্রজেক্টের যে মালিক, ওনার ওনারা দুইজন পার্টনার, আহসানুল কাবির উনি উনি এবং ওনার রিলেটিভ আরেকজন আছে, দুজনে মিলে মূলত এই ভবনটার মালিক। এটা পাঁচতলা আর চারতলা দুইটা ফ্লোরের কম্বিনেশন। পিছন সাইডটা হবে পাঁচতলা, সামনের সাইডটা হবে চারতলা। এইভাবে মূলত এই ডিজাইনটা করা। আমি আপনাদেরকে যদি এটার আগে একটু থ্রি ডি পিকচারটা দেখিয়ে নিই যে ভবনটা দেখতে কিরকম হবে। যেটা হবে এটার থ্রি ডি পিকচার। এখানে আমাদের আটটা থ্রি ডি পিকচার আছে, বিভিন্ন অ্যাঙ্গেলের সামনের ভিউ, টপ ভিউ, হ্যাঁ, ব্যাক সাইড, হ্যাঁ, সবকিছু থ্রি ডি পিকচার আছে। যেটা হবে ফ্রন্ট ভিউ বিল্ডিংটা। এটা এখন আপাতত এখন একটা ছাদ কমপ্লিট করবে মালিক, পরবর্তীতে এই সাইডটা আরো মানে উপরে আস্তে আস্তে কমপ্লিট করবে। তো এখন এই প্রজেক্টের যে চলমান কাজ আছে আলহামদুলিল্লাহ, এখন গ্রেড বিম বাঁধার কাজটা আমি চেক করতে আসছি। এখন গ্রেড বিমটা বাঁধতেছে, এখনো কমপ্লিট হয়নি, এক্সট্রা টপ বটম এগুলো দেওয়া বাকি আছে। এই প্রজেক্টের মেইন যে চ্যালেঞ্জিং বিষয়টা হয়েছিল, কারণ এই প্লটগুলো, এটা লোকেশনটা হলো জালকুড়ি, মানে নারায়ণগঞ্জের আগে, নারায়ণগঞ্জের মানে আপনার সাইনবোর্ড থেকে হাতের ডান দিকে আসার পরে জালকুড়ি, জালকুড়ি পেয়ারা বাগান, পেয়ারা বাগান এই জায়গাটা, এই জায়গাগুলো অনেক নিচু, মানে এগুলা পরিকল্পিত এলাকা না, এগুলো আগে যে যেভাবে পারছে জায়গাগুলো কিনে রাখছে। যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাগুলো অনেক ডাউন। ওখানে একটা ফার্ম হাউস আছে, যে ইলেকট্রিক একটা ফার্ম হাউস আছে, ওটা দেখেন অনেক উঁচু। তো মোটামুটি ফিউচারে হয়তো ফার্ম হাউস গুলো করার সময় ম্যাক্সিমাম ওয়াটার হাইট ধরেই ওই ফার্ম হাউস গুলো করে। তো সেই তুলনায় এখন এগুলা উঁচা করতে গেলে মানে দুই তিন তলা মতো উঁচা করতে হয়। তো মোটামুটি যেগুলা যে হাইওয়ে রোড আছে সামনে, ওই হাইওয়ে রোড থেকে যে কত ফিট মিলে আমাদের মোটামুটি একটা এখন ইয়া হয়। এই পর্যন্ত কাজটা চলতেছে। এখন শর্ট কলাম সহ গ্রেড বিমটা এই পর্যন্ত রাখা হয়েছে। এই গ্রেড বিমের উপরে গাঁথনি দিয়ে আরো ফ্লোরটা উঁচা করা হবে, মানে পাশের যে বিল্ডিংটা আছে ওটার থেকেও আরো দুই ফিট উঁচা করা হবে, যেহেতু এটা ফিউচারে এখানে রোডগুলো সবকিছু উঁচা করার পরে যেন ভবনের কোনো সমস্যা না হয়। কারণ ভবন করার আগে একটা ভবন আপনি যখন করে ফেলবেন তখন কিন্তু চাইলে আর ভবনের হাইট বাড়ানো পসিবল হয় না। হ্যাঁ, আপনি যদি ফ্লোর উঁচা করেন তাহলে কিন্তু আপনার ছাদের হাইটে আপনি সামঞ্জস্য পাবেন না, কারণ ছাদ তো আর উঠাতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনাদের পরিকল্পিত প্ল্যানিং বা সঠিক প্ল্যান ডিজাইন যদি থাকে বা প্রফেশনাল কনসালটেন্সি থেকে যদি আপনারা ডিজাইন নেন তাহলে কিন্তু তারা এই বিষয়গুলো কিন্তু খুব খেয়াল রাখে। সেটা আপনার ফিউচারে আর ভাবতে হয় না, কারণ একটা ভবন করার পরে তার এটা জাগানো পসিবল না। তো ভালো কনসালটেন্সি যারা প্রফেশনাল অনেক কাজ করে তারা এই বিষয়গুলো নিয়ে সবসময় মাথা ঘামে এবং এটা একদম শুরুর লগ্ন থেকে সার্ভে করে যে ওয়াটার লেভেলটা কোন পর্যন্ত যাবে, এই বিষয়ে সবকিছু মানে চোখের ভাবে দেখে। তা আমাদের মোটামুটি এখন যেই গ্রেড বিমের যে কাজগুলো টুকটাক ভুল আছে সেগুলো আমি কারেকশন করতে বলছি। আর ইভেন ফিউচারে এটা যেহেতু এখন গ্রেড বিম পর্যায়ে আছে, যখন ছাদের বিম করবে যেন বাকিটা যেন আর এই যেই সামান্য ভুল হয়েছে এটাও যেন না হয়, হ্যাঁ এটা আমি তাদেরকে ডিরেকশন দিয়ে গেছি। আপাতত এখন এক্সট্রা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে মেইন রডের, এখন এক্সট্রা বটম রড আছে, এক্সট্রা টপ রড আছে, সে রডের কাজগুলো হবে। উপরে আসো। হ্যাঁ, এখন এই যে ফ্লোর গুলো অনেক জায়গায় দেখা যায় যে আপনারা ওই যে নিচের এই যে ইয়াটা বালি, এটা কিন্তু বালি দ্বারা ফিল আপ করা। হ্যাঁ, ফ্লোর গুলো মাটি দ্বারা ফিল আপ করলে হয় কি আপনার দুই সময় মাটিটা বসতে সময় লাগে। তো বালি দ্বারা যদি আপনারা ভিটাটা ভরাট করেন তাহলে এটা সবচেয়ে ভালো হয়, ইজিলি এটা আপনার কমপ্লিট হয়ে যায়, মানে ইজিলি সেটেলমেন্টটা সঠিক মতো হয়ে যায়। আর মাটিগুলো সেটেলমেন্ট হতে একটু সময় লাগে। আর এখানের মোটামুটি হচ্ছে একটা ওয়াটার রিজার্ভ ট্যাঙ্ক রাখা হয়েছে, আন্ডার ওয়াটার রিজার্ভ ট্যাঙ্ক। ওটা প্রায় একদম ওনাদের টার্গেটটাই হলো মানে ফিউচারে যেন একটা পাঁচতলা বিল্ডিং এর যেন কোনো পানির প্রবলেম না হয়, ওয়াসার কোনো পানির প্রবলেম যদি হয় যেন ওই প্রবলেমটাও যদি না হয়, এই জন্য রিজার্ভ ট্যাঙ্কি করা হয়েছে, ওই পাশে সেফটি ট্যাঙ্কি করা হয়েছে, অলরেডি সাবমার্সিবল করা আছে। এখানে আগে ছোট একটা ঘর ছিল। তো এই অনুপাতে আর কি মূলত আপাতত কাজের পরিধি এখানে আমরা এই কাজটার আজকে এই পর্যন্ত আপনাদেরকে আর কি আপডেট দেখাইতে পারছি। পরবর্তীতে যে লং কলাম হয়ে ছাদের কাজ এবং বিমের কাজ এগুলো ইনশাল্লাহ ধাপে ধাপে আপনাদেরকে আমাদের পেজে যদি আপনারা লাইক ফলো দিয়ে রাখেন বা আমাদের পেজের সাথে থাকেন তাহলে এই বিষয়গুলো জানতে পারবেন। তো এখানে এই যে কলামের যে এই যে বিমের যে হুকগুলো, এই হুক, এই বাঁধ, এগুলো কিন্তু তাদেরকে কন্ট্রাক্টরকে আগেই কনসার্ন করে দেওয়া হয়েছে যে এগুলো কত ইঞ্চি দিবেন এবং বাঁধগুলা কিভাবে দিবেন, এগুলো কিন্তু আগেই বলা দেওয়া হয়েছে। এই জন্য এখানে আলহামদুলিল্লাহ এগুলো অনেক সুন্দর মতো কাজগুলো হয়েছে। দুই একটা ভুল করছে যেটা, সেটা আমি একটু আপনাদেরকে দেখাই। আহ এখানে এটা অনেক উঁচা করে বেঁধে ফেলছে, আপনাদেরকে দেখালে আপনারা বুঝবেন যে এই যে এই জায়গাগুলো যেমন ল্যাপিং, ল্যাপিং পজিশন ঠিক আছে, বাট এই যে ল্যাপিংটা দিছে, ল্যাপিংটার এই যে এই রডটা যে দেওয়া হয়েছে, এই রডটা আর এই রডটা দুইটা পাশাপাশি ল্যাপিং দিছে। এই ল্যাপিংটা হবে একটা আরেকটার উপরে ডকপিন দিয়ে এরকম উপর দিয়ে ল্যাপিংটা হতো, ঠিক আছে? তাতে আপনার রডের প্লেসমেন্টটা মানে সরে যায় না। যেমন এই রডটা যদি পাশে হয়, এই রডটা যদি হয়, তার মানে এই যে এই রডের এই এই মানে স্টিরাপের আর এই স্টিরাপটার কিন্তু গ্যাপ, মানে এই রিং এর গ্যাপটা কিন্তু সোজা নাই, মানে প্লেসমেন্টটা সরে যায় এজন্য। এবং লোডের ক্ষেত্রে এটা অনেকটা মানে ইফেক্ট পড়ে এই এইভাবে যদি ইয়া দেওয়া হয়। তো এটা যেহেতু এখন গ্রেড বিমের ক্ষেত্রে আছে, এটা তারও বলছি যে বাকিগুলা ঠিকমতো দেওয়ার জন্য। আর ছাদের ক্ষেত্রে অবশ্যই এটা খুব কেয়ারফুলি দেখতে হবে, ওনাদেরকে সেই বিষয়টা আমি বলে দিছি। আর আপাতত সব রড কলামের ভিতর দিয়ে যাবে, হ্যাঁ একদম সেই বিষয়টা একদম পারফেক্টলি আছে। একটা কলমের বিমের রড কলামের বাইরে দিয়ে রডের যাওয়া যাবে না, এটা দিলে মারাত্মক ইয়া হয়, ভুল হয়। তো এখন এখানে যে সমস্যা দু এক সময় হয়, যেমন কলামের রডের সাথে আপনার বিমের রড এক অ্যাডজাস্ট হয়ে যায়, হ্যাঁ ওই অ্যাডজাস্টার কারণটা অনেকভাবে সলিউশন করা যায়, সেটা আপনারা হয়তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো এই জিনিসগুলো কিভাবে সলিউশন করবেন। যে একটা রড যখন যেমন এই বিমটা আবার দশ ইঞ্চি, এই কলামটা যদি দশ ইঞ্চি হয়, তাহলে আপনার এই এই বিমের মেম্বার আর কলামের মেম্বারটা কিন্তু আপনার এক লেভেলে চলে আসে, তখন কিন্তু এটার একটা সুন্দর একটা সলিউশন আছে, সেটা আমি পরবর্তীতে হয়তো আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো। তো আমি আর ভিডিওটি কন্টিনিউ করবো না, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।